আবারও পরিবর্তন হয়ে গেছে প্রবাসীদের মুদ্রা রেট। আজ বারোই জুন দু হাজার পঁচিশ ইংরেজি বাংলা উনত্রিশ জ্যৈষ্ঠ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। চলুন দেখে নেওয়া যাক বিভিন্ন দেশের মুদ্রা বাংলাদেশি টাকায় আজকের টাকার রেট কত। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিপরীতে ব্যাংকে পাবেন আঠাশ টাকা পঁচানব্বই পয়সা, বিকাশ এবং ক্যাশে পাবেন আঠাশ টাকা পঞ্চান্ন পয়সা। সৌদির এক রিয়ালের বিপরীতে ব্যাংক এবং বিকাশে পাবেন বত্রিশ টাকা আটাত্তর পয়সা, ক্যাশে পাবেন বত্রিশ টাকা আটান্ন পয়সা। মার্কিন এক ডলারের বিপরীতে ব্যাংকে পাবেন একশো তেইশ টাকা তেহাত্তর পয়সা, বিকাশ নগদ একশো তেইশ টাকা তেত্রিশ পয়সা, ক্যাশে পাবেন একশো বাইশ টাকা তিরানব্বই পয়সা। ইউরোপীয় এক ইউরোর বিপরীতে ব্যাংক, মোবাইল ওয়ালেট এবং ক্যাশে পাবেন একশো বিয়াল্লিশ টাকা তেপ্পান্ন পয়সা। ইতালিয়ান এক ইউরোর বিপরীতে ব্যাংকে পাবেন একশো বিয়াল্লিশ টাকা তেপ্পান্ন পয়সা, বিকাশ নগদ একশো উনচল্লিশ টাকা সাতানব্বই পয়সা, ক্যাশে পাবেন একশো উনচল্লিশ টাকা চল্লিশ পয়সা। ব্রিটেনের এক পাউন্ডের বিপরীতে ব্যাংকে পাবেন একশো পঁয়ষট্টি টাকা আটানব্বই পয়সা, বিকাশ নগদে একশো বাষট্টি টাকা বাইশ পয়সা, ক্যাশে একশো চৌষট্টি টাকা তেত্রিশ পয়সা। সিঙ্গাপুরে এক ডলারের বিপরীতে ব্যাংকে পাবেন পঁচানব্বই টাকা পঁচিশ পয়সা, বিকাশ নগদে পঁচানব্বই টাকা একত্রিশ পয়সা, ক্যাশে চুরানব্বই টাকা বাউন্ন পয়সা। অস্ট্রেলিয়ান এক ডলারের বিপরীতে ব্যাংকে পাবেন একাশি টাকা সাতাইশ পয়সা, বিকাশ নগদে একাশি টাকা, ক্যাশে পাবেন উনআশি টাকা বত্রিশ পয়সা। নিউজিল্যান্ডের এক ডলারের বিপরীতে ব্যাংকে পাবেন তেহাত্তর টাকা পঁয়ষট্টি পয়সা, বিকাশে পাবেন তেহাত্তর টাকা পঁয়ত্রিশ পয়সা, ক্যাশে সত্তর টাকা আটষট্টি পয়সা। কানাডিয়ান এক ডলারের বিপরীতে ব্যাংকে পাবেন তিরানব্বই টাকা, বিকাশ নগদে বিরানব্বই টাকা পঞ্চান্ন পয়সা, ক্যাশে পাবেন উননব্বই টাকা বাইশ পয়সা। ইউএই এক দিরহামের বিপরীতে ব্যাংক, মোবাইল ওয়ালেট এবং ক্যাশে পাবেন তেত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা। ওমানি এক রিয়ালের বিপরীতে ব্যাংক, বিকাশ এবং ক্যাশে পাবেন তিনশো সতেরো টাকা দশ পয়সা। বাহরাইনি এক দিনারের বিপরীতে ব্যাংক এবং বিকাশে পাবেন তিনশো পঁচিশ টাকা তিরাশি পয়সা, ক্যাশে পাবেন তিনশো তেইশ টাকা দুই পয়সা। কাতারি এক রিয়ালের বিপরীতে ব্যাংক, বিকাশ এবং ক্যাশে পাবেন তেত্রিশ টাকা চুয়াত্তর পয়সা। কুয়েতি এক দিনারের বিপরীতে ব্যাংক এবং বিকাশে পাবেন চারশো টাকা একান্ন পয়সা, ক্যাশে পাবেন তিনশো সাতানব্বই টাকা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চের বিপরীতে ব্যাংকে পাবেন একশো ছেচল্লিশ টাকা উননব্বই পয়সা, বিকাশ নগদে একশো পঁয়তাল্লিশ টাকা একষট্টি পয়সা, ক্যাশে একশো ছেচল্লিশ টাকা উনিশ পয়সা। দক্ষিণ আফ্রিকার এক রাউন্ডের বিপরীতে ব্যাংকে পাবেন ছয় টাকা নব্বই পয়সা। জাপানি এক ইয়েনের বিপরীতে ব্যাংক, বিকাশ এবং ক্যাশে পাবেন শূন্য দশমিক আট তিন সাত টাকা। দক্ষিণ কোরিয়ার এক ওনের বিপরীতে ব্যাংকে পাবেন শূন্য দশমিক শূন্য আট নয় চার এক আট তিন ছয় টাকা এবং বরাবরের মতো ইন্ডিয়ান এক রুপির বিপরীতে ব্যাংক, বিকাশ এবং ক্যাশে পাবেন এক টাকা একচল্লিশ পয়সা। আপনার কষ্টার্জিত অর্থ নিরাপদে দেশে পাঠাতে ব্যাংকের মাধ্যমে বা বৈধ চ্যানেলে পাঠান। হুন্ডির মতো অবৈধ পন্থা এড়িয়ে চলুন। প্রতিদিন নিত্য নতুন টাকা রেটের আপডেট তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম।